লোকে বলে রোদ লাগলে নষ্ট হবে, রোদ তো দূরের কথা, এখানে আগুন ধরে দেখাচ্ছি, দেখে নেন। সম্পূর্ণ ফ্রিতে টিভিটা দিচ্ছি, একদম ফ্রিতে দিচ্ছি।
একদম ফ্রিতে টিভি, এ
টাইলস কাকে বলে,
কিচ্ছু হচ্ছে না তো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একটাও দাগ পড়ছে না।
ও
দেখুন একটাও দাগ পড়ছে কি? কার্ভিং সিরিজ, যেটা হচ্ছে যে টাইলসে দাগ হবে না, কোন রকম না।
দাগি হবে না।
Thirty percent discount plus delivery free. একটা আলাদা ধরনের আইটেম দেখুন, এটা হচ্ছে যে সব জায়গায় পাবেন না।
ও গাইস, ও
এটা একটা দেখুন গাইস, দেখুন একদম নিম্ন সংখ্যা রেট, নিম্ন প্রাইস রেট। একটা কালেকশন দেখুন দু হাজার পঁচিশের একদম আননোন জিনিস, এটা হচ্ছে একদম আননোন জিনিস।
ও
দেখুন কালেকশন কাকে বলে, একদম নতুন কালেকশন।
হেভি হেভি। ও গাইস,
শুধু কালেকশন না, কালার কম্বিনেশন এবং কোয়ালিটি, সবচেয়ে বড় তো প্রোডাক্টের গ্যারান্টি একান্ন বছরের।
ও
একটা জিনিস দেখুন, আননোন জিনিস, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অন্য দোকানে কোনো জায়গায় পাবেন না।
অন্য দোকান থেকে
প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন দেখুন কি হলো
হেভি হেভি হেভি। ওকে, ও
কালেকশন, একেই বলে দেখুন কালেকশন।
হেভি হেভি
নেক্সট একটা কালেকশন দেখুন, প্রচুর আছে স্যার, আপনাকে দেখিয়ে শেষ করতে পারবো না।
হেভি হেভি.
আমাদের কাছে আমাদের কাছে যা আছে।
ও গাইস, এই কালেকশন দেখো।
এটা দেখুন নতুন নতুন কালেকশন, এটা দেখুন আলাদা আলাদা update update product.
ও
Micro oven থেকে শুরু করে আপ টু এলসিডি পর্যন্ত আমাদের গিফট অফার থাকছে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি প্রমাণ করানোর জন্য আমি একটা জিনিস ছোট্ট নমুনা দেখাচ্ছি। অনেকে ভাবে বাইরে টালি লাগালে রোদ জল লেগে টাইলস নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি আমার প্রোডাক্টে পেট্রোল ডিজেল ঢেলে দেখাবো, যেটা কোনো রকম ভাবে কালার ফেড হবে না।
কি বলছেন কি?
দেখতে থাকুন, দেখুন এ তো বলে লোকে বলে রোদ লাগলে নষ্ট হবে, রোদ তো দূরের কথা, এখানে আগুন ধরে দেখাচ্ছি, দেখে নেন, কোনো কালার পেস্ট হবে না, এতটাই প্রোডাক্টের কোয়ালিটি বেস্ট।
এ কি হচ্ছে? ঠিক আছে,
দেখুন পেট্রোল শেষ হয়ে গেল, কিছু হলো না। এবার বলুন আগুন জ্বেলেছি, আগুন নিভে দিয়েছি, এবার দেখুন কোন রকম পরিবর্তন হবে না, কোন রকম কোন রকম ওয়ান পার্সেন্ট পরিবর্তন হবে না, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড থাকবে।
এটা পুরো জায়গা তাই আছে,
আমার প্রোডাক্ট কথা বলে, এরই নাম Bengal tiles and Bengal marble. আমরা বেঙ্গল টাইলস অ্যান্ড বেঙ্গল মার্বেলের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে টিভিটা দিচ্ছি, একদম ফ্রিতে দিচ্ছি, একদম ফ্রি।
একদম ফ্রিতে টিভি। কি বলছেন কি?
কারণ আপনাদের ভালোবাসা পেয়েছি বলেই আজকে আপনাদের সহযোগিতা পেয়েছি বলেই আপনাকে এইটা পুরো সম্পূর্ণ ফ্রি দিতে পারছি। এবার ঘটনা হচ্ছে যে এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। বেশি অ্যামাউন্টের একটু বাড়ির জন্য মাল কিনবেন, সম্পূর্ণ স্মার্ট তেতাল্লিশ ইঞ্চি টিভি, স্মার্ট টিভি তেতাল্লিশ ইঞ্চি সম্পূর্ণ ফ্রি। এর আগে আমার ভিডিও অনেক দেখেছেন, অনেক ভালোবাসা আপনাদের পেয়েছি, তাই সেই ভালোবাসা পাওয়ার জন্য আপনাদের জন্য অনেক কষ্ট করে নতুন নতুন কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। সেই জন্য আজকের জন্য আপনাদেরকে বেস্ট বেস্ট কিছু নতুন কালেকশন দেখাতে যাচ্ছি, যেটা আপনি কোথাও পাবেন না, একমাত্র বেঙ্গল টাইলস অ্যান্ড বেঙ্গল মার্বেলেই পাবেন পাঁশকুড়াতে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Welcome to Bengal tiles Bengal marble. আসুন, ভিডিও তো স্যার অনেক দেখেছেন এবং অনেক মার্বেল টাইলসের দোকান রয়েছে, কেন আমার কাছে বেঙ্গল টাইলসে পাঁশকুড়াতে কেন আসবেন এখানে, সেটার জন্য একটু বলি।
সেটাই, এখানে কেন আসবে? হুম,
সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের কালেকশনের কোনো ত্রুটি নেই, কালেকশনের কোনো হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন।
দ্বিতীয়ত হচ্ছে আমাদের কিছু এই মুহূর্তে অফার ছাড়া হচ্ছে, যেটা আমাদের কাছে কেনাকাটা করলে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
কি বলছেন কি, ডেলিভারি ফ্রি?
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি ফ্রি। তার সঙ্গে থাকছে কি আমাদের বিভিন্ন ধরনের গিফট অফার থাকছে, একদম ছোট একটা মাইক্রো ওভেন থেকে শুরু করে আপ টু এলসিডি পর্যন্ত আমাদের গিফট অফার থাকছে। আরো ছোট ছোট প্রচুর পরিমাণে গিফট অফার থাকছে, স্মার্ট টিভি গিফট অফার থাকছে আমাদের কেনাকাটার উপরে। আমি এটা শর্টে বললাম, আমাদের কাছে গিফটের প্রচুর আইটেম আছে যেটা আপনি ভাবতে পারবেন না। তার সঙ্গে শুধু গিফট তো নয়, আমাদের কাছে কালেকশনটাও সেই ধরনের রাখা আছে। আপনি দেখুন,
তো স্যার স্টক কি কি দেখাবেন?
এবার আমাদের কালেকশন দেখুন, কাকে বলে কালেকশন।
একদমই তাই,
গোটা মেদিনীপুর ঘুরে ঘুরেও মানুষ কেন আসছে পাঁশকুড়া বেঙ্গল টাইলসে? শুধু কালেকশন দেখুন। পয়সা তো অনেক খরচা করবেন, বাড়ি তো আপনি যেমন করে বানাতে পারবেন, কিন্তু আমার কাছে প্রোডাক্ট কিনলে বাড়িটা আপনার এলাকার মধ্যে এক নম্বর বাড়ি হবে, যেটা আপনার কোনো জায়গায় হবে না।
একদমই তাই।
অন্য কোনো প্রোডাক্ট কোনো দোকানে কিনলে এরকম বাড়ির সৌন্দর্য পাবেন না। আসুন আপনার কালেকশনটা দেখুন। যেমন ধরুন এটা নতুন কালেকশন দু হাজার পঁচিশের, এটা হচ্ছে টাইলস।
ও কি কোয়ালিটি। ওকে,
টাইলসে কোনোদিন লোহার জিনিস দিয়ে ঘষলে টাইলস নষ্ট হয়ে যায়, কিন্তু আমি তো আওয়াজটা শুনুন, টাইলস কাকে বলে,
এ এ কিচ্ছু হচ্ছে না তো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা তো আমি লোহা দিয়ে করলাম, আপনার ছেলের লাইফ নাতির লাইফে টাইলস নষ্ট হবে না। এই একটা টাইলস দেখুন, হাই ডেফিনেশন টাইলস যাকে বলা হয়, হ্যাঁ একে বলা হয় টাইলস। যদি টাইলস কিনতে হয় একমাত্র বেঙ্গল টাইলস। এই একটা কালেকশন দেখুন,
আরে গাইস দেখো, কোনো দাগ টাগ কিচ্ছু পড়ছে না, দেখো।
দেখুন একটাও দাগ পড়ছে না, দেখুন একটাও দাগ পড়ছে কি, দেখুন দেখতে দেখুন, এটা লোহার জিনিস আছে স্যার, এটা লোহার জিনিস।
ও
এটা কালেকশন দেখুন, এটা কি পাবেন এটা কি কোথাও পাবেন?
প্রত্যেকটা হেভি কালেকশন।
আশা করি পাবেন না।
একদমই না, একদমই না।
শুধু কালেকশনটা নয়, রেটটাও সেরকম রেখেছি, একদম নিম্ন সংখ্যা রেট, নিম্ন প্রাইস রেট। একটা কালেকশন দেখুন, কালেকশন দেখুন, কালেকশন দেখুন, কালেকশন, একটা কালেকশন দেখুন।
ও এত কালেকশন।
বাড়ি মনে হবে যেটা রাজমহল মনে হবে, এটা লাগালে মনে হবে রাজমহলে বসে আছে।
ও একদমই তাই, ইউনিক কালেকশন একদম ফাইভ স্টার ধরতে গেলে।
একটা কালেকশন দেখুন, একদম দু হাজার পঁচিশের একদম আননোন জিনিস এটা হচ্ছে, একদম আননোন জিনিস।
ও
দেখুন কালেকশন কাকে বলে, High definition collection.
heavy heavy.
দেখুন এটা কালেকশন, একদম নতুন কালেকশন।
ও গাইস,
শুধু কালেকশন না, কালার কমিউনিকেশন এবং কোয়ালিটি, সবচেয়ে বড় তো প্রোডাক্টের গ্যারান্টি একান্ন বছরের।
ও
একটা জিনিস দেখুন, আননোন জিনিস। আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এই মুহূর্তের জন্য, এই মুহূর্তের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট অন্য দোকান থেকে।
অন্য দোকানে কোনো জায়গায় পাবেন না এই ডিসকাউন্টের।
আরে গায়,
প্রোডাক্টটাও সেরকম বেস্ট কোয়ালিটি। আপনারা মার্কেট ট্রাই করে বিভিন্ন দোকান দেখে তারপরে শুধু একবার আমাদের কাছে দেখা করে প্রোডাক্ট কালেকশন দেখে তারপরে কথা হবে। দেখুন আমাদের কালেকশন গুলো দেখুন, কয়েক কয়েক শো শো কালেকশন রেখেছি আমরা, যেটা কোথাও পাবেন না।
ও উপরে হেভি কালেকশন তো, কালেকশন তো ফুরাচ্ছেই না, এত কালেকশন।
না, শেষ নেই, কালেকশন দেখে শেষ করতে না। আমাদের অনেকগুলো কাউন্টার রয়েছে।
একদমই তাই,
কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন দেখুন, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন দেখুন।
হেভি হেভি হেভি। ওকে,
বাড়ি নয়, তখন রাজমহল মনে হবে যে বাড়ি কোথায় বাড়ি বানিয়েছি, কাকা কোথা থেকে প্রোডাক্ট কিনেছি। সেই প্রোডাক্টটা কেনার উপরে কিন্তু পয়সা তো আপনি খরচা করবেন, কিন্তু এমন একটা জায়গায় প্রোডাক্টটা কিনুন যেটা বাড়িতে লাগালে বাড়ির সৌন্দর্যটাই বদলে যাবে, যেটা আপনার গ্রামে কোনো জায়গায় লোক দেখবে।
একদম যে কেউ তাকিয়ে দেখবে একদম। হুম, ও
কি বল কালেকশন একেই বলে দেখুন কালেকশন।
হেভি হেভি
নেক্সট নেক্সট এই একটা দেখুন, একেই বলে, কাকে বলে বাড়ির সৌন্দর্য বদলায়, এটাই বলুন। একটা কালেকশন দেখুন, প্রচুর আছে স্যার, আপনাকে দেখিয়ে শেষ করতে পারবো না।
হেভি হেভি.
আমাদের কাছে আমাদের কাছে যা আছে দেখিয়ে শেষ করতে পারবো।
ও গাইস, এই কালেকশন দেখো। সেগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলোর?
আমাদের মার্কেট থেকে, মার্কেটে যে যে প্রোডাক্ট যার কাছে যে কোম্পানি থাক না কেন, যা প্রাইস আছে চ্যালেঞ্জের সাথে আমি তার থেকে কমে দেবো, চ্যালেঞ্জের সাথে।
তাই? ওকে,
যত দূর থেকে আসুক না কেন কাস্টমার, যত যে কোনো দোকানে দেখুন না কেন, আমি চ্যালেঞ্জের সাথে তার থেকে কমে প্রোডাক্ট দেবো আপনাকে, যে কোনো কোম্পানি। এবং সমস্ত ভালো ভালো কোম্পানি প্রোডাক্ট রেখেছি এবং কোয়ালিটি প্রোডাক্ট রেখেছি, প্রতিটা ব্র্যান্ডেড প্রোডাক্ট রেখেছি।
প্রত্যেকটা ব্র্যান্ডেড। ওকে,
টাইলসে তো শুনেছেন গ্লোসি হয়, গ্লোসি মানে সবাই সব কাছে ইউজ করতে পারে। আমি কিছু নতুন জিনিস নিয়ে এসেছি যেটা গ্লোসি, হাই গ্লোসি, তার থেকেও best sugar finish curving series.
তাই কি বলছেন কি
Carving series যেটা হচ্ছে যে টাইলসে দাগ হবে না, কোন রকম না।
দাগি হবে না?
এক নম্বর।
ওকে,
দু নম্বর হচ্ছে যে জল ঢেলে রাখার পরেও আপনি দৌড়ালে পড়বেন না, এটাই বেঙ্গল টাইল। এবার দেখুন কালেকশন গুলো আমাদের, এই একটা দেখুন, এই একটা দেখুন কালেকশন কাকে বলে, এই একটা কালেকশন দেখুন, প্রচুর কালেকশন স্যার, দেখাতে পারবো না সব, প্রচুর স্টক আছে এখনো।
পুরো হেভি কালেকশন। ও ওকে, ও ওকে ওকে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি একদম।
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন এবং কোম্পানি গ্যারান্টি একান্ন বছর দেবো, কেউ দেয় না যেটা একান্ন বছর।
কি বলছেন কি?
তার মধ্যে যদি কোনো রকম প্রবলেম হয় তার জন্য কোম্পানি আমি আছি। দেখুন দেখুন কালেকশন দেখুন,
হুম হুম, হেভি কালেকশন।
এইটা দেখুন নতুন নতুন কালেকশন
ও কি কোয়ালিটি, কি কালেকশন। ওকে,
দেখুন, এইদিকে দেখুন,
ও পুরো চমকাচ্ছে একদম, প্রপার গোল্ড লাগছে একদম।
এটা ব্ল্যাক, মনে হচ্ছে যেন ইটালিয়ান টাইপের একটা কিছু দেওয়া আছে।
ওকে, একদম একদম খুব সুন্দর।
High glossy, super fast high glossy.
ও heavy heavy. Okay, হেভি, প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন।
এটা দেখুন, একটা দেখুন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কালেকশন, কিন্তু মার্কেট থেকে প্রাইস অনেকটাই কম চ্যালেঞ্জের সাথে।
তাই? ওকে, কোয়ালিটি।
যাক, আপনাদের ভালোবাসা পেয়েছি তাই আরো কালেকশন দেখিয়েছি, এখন আরো অনেক আছে দেখাবো, কোনো শেষ নেই, কালেকশন দেখে কোনো শেষ করতে পারবেন না, এইটুকু চ্যালেঞ্জের সাথে বলতে পারি। শুধু আপনাদের ভালোবাসা, যত দূর থেকে আসতে পারেন আসতে পারেন, বিভিন্ন মার্কেট থেকে আমরা প্রাইস কমে দেবো, প্লাস থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, প্লাস ডেলিভারি ফ্রি দিচ্ছি। আবার রিপিট করে বললাম, thirty percent discount plus delivery free. এর সঙ্গে থাকছে আমাদের প্রচুর পরিমাণে গিফট, একদম মানে কি বলা যায় ছোট্ট থেকে একদম এলসিডি স্মার্ট টিভি পর্যন্ত গিফট আমাদের কাছে পাবেন। আমাদের কাছে অল ভ্যারাইটিস গ্রানাইট পাবেন, এখান থেকে স্টার্ট করে গ্রানাইটও শেষ করতে পারবেন না। কালেকশন দেখুন, এই কালেকশন দেখুন, এত কালেকশন আপনি দেখুন, দেখুন all varieties granite, all varieties, যা খুঁজবেন সব পাবেন এবং সব থেকে কম দামে, এবং সব থেকে কম দামে, একমাত্র বেঙ্গল টাইলস অ্যান্ড বেঙ্গল মার্বেলে সব থেকে কম দামে all varieties granite.
এত কালেকশন, ও
Welcome Bengal marble, আমাদের এটাও একটি শাখা, এখানেও আমাদের প্রচন্ড পরিমাণে আমাদের কাছে স্টক আছে।
তাই এখানে তো প্রচুর স্টক। ওকে ওকে ওকে
হ্যাঁ, ভেতরে আসুন, প্রচন্ড পরিমাণে স্টক রয়েছে আমাদের। আসুন দেখুন আমাদের কালেকশন কাকে বলে, দেখে শেষ পাবেন না, মনের শান্তি হিসাবে কেনেন চাই নাই কেনেন, কিন্তু দেখে শান্তি পাবেন যে প্রোডাক্টের কালেকশন কাকে বলে, প্রোডাক্টের কালেকশন কাকে বলে, দেখে মনের শান্তি।
ও গাইস
কাস্টমারদের ভালোবাসা পাওয়ার জন্য এতটাই আমার মনে স্পিড বেড়ে গেছে, এতটা কালেকশন নিয়ে এসেছি যে আমার পক্ষে একটা শোরুমে দেখানো সম্ভব নয়, তাই আমাদের কাছে আরেকটা নতুন শোরুম যেটা আমাদের, সেটাও দেখাচ্ছি আমাদের।
একদমই তাই।
দেখুন কালেকশন দেখাও।
ও একই স্টক।
হ্যাঁ, এই একটা আলাদা ধরনের আইটেম দেখুন, এটা হচ্ছে যে সব জায়গায় পাবেন না।
ও গাইস, ও
এটা একটা দেখুন গাইস, দেখুন আবার একটা দেখাচ্ছি, দেখুন এরকম প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে, হিউজ স্টক, হিউজ স্টক আমাদের কাছে এবং হিউজ কালেকশন এবং আলাদা আলাদা আপডেট আপডেট প্রোডাক্ট।
এ পুরো হিউজ স্টক, নিত্য নতুন। ওকে হুম হুম
এগুলো যা দেখালাম সব হচ্ছে যে অ্যালবাম সিনারি টাইপের, পুরো সিঙ্গেল পিসের উপরে রেডি আছে, পুরো সিঙ্গেল, কোনো জয়েন্ট পাবেন না।
ও গাইস ওকে
ছ ফুট বাই চার ফুট পুরো টাইলস গুলো একদম ছ ফুট বাই চার ফুটের টাইলস এর উপরে, এগুলো কোনো গ্লাস না, ভেট্রিফাইড বডির উপরে গ্যারান্টি সহকারে ব্যবহার করতে পারবেন, আপনার বাড়ির সৌন্দর্যটাই বদলে যাবে। ধরুন আমাদের এটা রাধাকৃষ্ণ ছবি আছে, যদি আপনি মনে করেন আপনার বাড়ির বাচ্চার ছবি বা স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফের ছবি আপনার এরকম ধরনের অ্যালবাম বানাতে চান, আমাদের কাছে অর্ডার দিলে পেয়ে যাবেন, কাস্টমাইজ হয়ে যাবে, এত ফেসিলিটি।
কাস্টমাইজ হয়ে যাবে। ও গাইস এত ফেসিলিটি.
আমাদের ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে আপনাদের আত্মীয় স্বজন পরিজন বন্ধু বান্ধবকে লাইক শেয়ার করবেন, তাতে আমাদের থ্রু থেকে আপনাদের আরো পাঁচটা প্রচুর পরিমাণে আপনাদের আত্মীয় স্বজনরা জানতে পারবে, তারা যে আমরা যে এই ফ্যাসিলিটিটা দিচ্ছি সেটা সবাই জানতে পারবে। তার জন্য আপনার যে আমাকে আমাদের ভিডিওটা লাইক করবেন তাদের জন্য আমরা প্রাইস রেখেছি। যদি লাইক করার পর আমাদের কাছে আসে ওনাদের থ্রুতে কোনো কাস্টমার, তাদের জন্য আমরা গিফট রেখেছি। এবং আমাদের যে সিস্টেমটা অফারটা ছেড়েছি সে অফারটা সম্বন্ধে আমরা বলে দিচ্ছি আবার একবার রিপিট করে যে আমাদের প্রোডাক্টের উপরে thirty percent discount plus delivery free সম্পূর্ণ বাড়ি পর্যন্ত। Thank you so much.
Thank you sir, thank you time দেওয়ার জন্য। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business idea like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।